ঐতিহ্যবাহী গোয়ালা বাজার। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সিলেটের ওসমানীনগর উপজেলার প্রাণকেন্দ্র গোয়ালাবাজারে এই ঈদের বাজার কেমন চলছে তা আপনাদের দেখানোর চেষ্টা করব। তার আগে আপনি যদি ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করবেন, আর ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চোখ রাখবেন। প্রথমেই আমরা মসজিদ রোডে গিয়ে ঢুকে পড়লাম মধ্যপট্টিতে। সাধারণত বাজারটি যেইভাবে থাকে এর পাশাপাশি ডেকোরেশন সহ লাইটিংও খুব সুন্দর করে করা হয়েছে। কাস্টমারের আনাগোনা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি ভিডিওটি করেছি দিনের বেলা, রাত্রিবেলার অবস্থা তো খুবই ভয়াবহ হয়ে থাকে, যা আপনার চিন্তার বাহিরে। প্রত্যেকটি মার্কেটেই লাইটিং আর ডেকোরেশন এমনভাবে করা হয়েছে যা আপনার মন কাড়বেই নিঃসন্দেহে। দোকানগুলোতে লেডিস কালেকশন খুবই আকর্ষণীয়। একজন মহিলা গেলে হঠাৎ করে কোনটা নিবেন কোনটা না বিপাকে পড়ে যাবেন। আমরা পুরুষ মানুষই ভাই বিপদে পড়ে যাই, যা দেখি তাই ভালো লাগে, ইচ্ছা করে একটা ট্রাক ভাড়া করে সবগুলো কাপড়ই একসাথে নিয়ে বাড়িতে চলে যাই। পুরুষ মানুষের জেন্টস কালেকশন আর শু কালেকশন সবগুলাই অস্থির লেভেলের। আর আশা করি আপনি যে কোনো একটি বড় দোকানে দাঁড়িয়ে ফ্যামিলির সবার কাপড় একসাথে কিনতে পারবেন। এক্ষেত্রে এই ঈদের ঝামেলায় আপনার ঝামেলাটা একটু কম হবে। অনেকেই বলতে পারেন যে আমরা ব্র্যান্ড ছাড়া ইউজ করি না। চলুন আমরা গোয়ালা বাজারের কয়েকটি ব্র্যান্ড শপ থেকে ঘুরে আসি। প্রথমেই আমরা চলে গেলাম ব্লু ড্রিমে। এখানে জেন্টস কালেকশন খুবই ভালো মানের পেয়ে যাবেন এবং তাদের আচার ব্যবহারও খুবই ভালো। যে বা যারা গোয়ালাবাজার ব্লু ড্রিম থেকে একবার হলেও শপিং করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তারপর চলে আসলাম লেডিস ব্র্যান্ড শখের শাড়িতে। শখের শাড়ি নিয়ে কি বলবো ভাই, বর্তমান মেয়ে এবং মহিলাদের পছন্দের তালিকার শীর্ষে রয়েছে এই শখের শাড়ি শপিং মার্কেটটি। শখের শাড়ির ফ্যান আপুরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখন আমরা চলে আসলাম বর্তমান তরুণদের পছন্দের তালিকার শীর্ষে থাকা সিগন্যাল ব্র্যান্ডে। সিগন্যাল ব্র্যান্ডের জেন্টস কালেকশন এবং শুয়ের পাশাপাশি পাঞ্জাবিগুলো খুব অস্থির লেভেলের হয়ে থাকে। সিগন্যাল ব্র্যান্ডের ফ্যান অথবা সিগন্যাল থেকে যারা একবার হলেও মার্কেট করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখন আমরা চলে আসলাম সবার পরিচিত গোয়ালাবাজার থেমস টাওয়ারে। থেমস টাওয়ারেও কয়েকটা ব্র্যান্ডেড শপ রয়েছে। ব্র্যান্ডেড শপের পাশাপাশি কয়েকটি বিউটি পার্লারও রয়েছে, জেন্টস এবং লেডিস। আর ব্র্যান্ডেড শপগুলোতে অনেক ডিসকাউন্ট চলতেছে, আপনারা গেলেই দেখতে পারবেন। এই ঈদ সবার জীবনে আনন্দ এবং খুশি বয়ে আনুক, এই আমাদের কাম্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।